সবাইকে আশা করি আপনারা সবাই ভালো আছেন কলেজ সংঘ আরাফাত রহমান ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে এই টুর্নামেন্টে আজকে আমার লক্ষ্মীপুরে থাকার কথা ছিল বাট আনফরচুনেটলি আমাদের বিপিএল এর শিডিউল কারণে আমি থাকতে পারিনি এই টুর্নামেন্টের সাথে আমাদের প্রিয় অ্যানি ভাইও ইনভলভ আছেন মিরাজ ভাই তানিম ভাই এই দুজনের সাথে আমার ব্যক্তিগত ভাবে খুব ভালো সম্পর্ক তাদের তাদের সাথে আমার ক্রিকেট নিয়ে বেশ অনেক কথাবার্তি হয় যে কিভাবে করে বাংলাদেশের প্রতিটা কর্নারে আমরা ক্রিকেট ডেভেলপ করতে পারি আর সত্যি কথা আমি আজকে ওখানে থাকতে পারতাম তাহলে আমি অনেক খুশি হইতাম বাট ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো একদিন আসবো আমার একটাই মেসেজ থাকে সব জায়গায় যে জায়গায় ক্রিকেটকে প্রমোট করা হবে আমি সব সময় ওখানে থাকবো চেষ্টা করবো যে রাইট ওয়েতে আমি ক্রিকেট কিভাবে প্রমোট করতে পারি আর ইনশাল্লাহ আপনাদের সাথে এবার দেখা হয় নাই বাট সামনে ইনশাল্লাহ ভবিষ্যতে অবশ্যই দেখা হবে ভালো থাকেন সবাই আসসালাম আলাইকুম আমি মেহেদ হাসান মিরাজ লক্ষ্মীপুর কলেজ রোড ক্রিয়া সংঘ আয়োজিত মরুম আরাফাত রহমান কোকো ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছেন যারা আয়োজন করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বিশেষ করে অভিনন্দন জানাচ্ছি অ্যানি ভাইকে তিনি অত্যন্ত কষ্টের মাধ্যমে এই টুর্নামেন্টটা আয়োজন করেছে আর আমি আরো ধন্যবাদ জানাতে চাই আমার শ্রদ্ধীয় বড় ভাই মিরাজ ভাই এবং তানিম ভাইদেরকে তাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই কারণ তারা এই টুর্নামেন্ট করতে চেয়েছিলেন বাট তারা থাকতেও চেয়েছিলেন বাট থাকতে পারেনি এবং আমাকেও বলেছিলেন এই টুর্নামেন্টে শুরু থেকে যেন আমি আপনাদের সবার সাথে দেখা করি এবং থাকি বাট আমাদের এখন বর্তমানে বিপিএল খেলা চলছে এর জন্য হয়তো আমরা থাকতে পারিনি বাট ভবিষ্যতে আমরা ইনশাআল্লাহ আসব আপনাদের লক্ষীপুরে এবং আপনাদের এই টুর্নামেন্টের সাথে থাকবো এবং আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমি হাসান মাহমুদ আমি খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে লক্ষীবூர் কলেজ রোড ক্রিয়া সংঘ আয়োজিত مرحوم আরাফাত রহমান ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হতে যাচ্ছে একজন লক্ষ্মীপুরের সন্তান হিসেবে আমি খুবই আনন্দিত যে এরকম একটা টুর্নামেন্ট আমাদের লক্ষ্মীপুরে হতে যাচ্ছে আপনারা হয়তো জানেন যে বিপিএল এর ব্যস্ততার কারণে আমি হয়তো লক্ষ্মীপুর আসতে পারবো না বাট আমার পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা এবং অভিনন্দন রইল সবাই আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমি নুরুল হাসান সোহান খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে একুশে জানুয়ারি থেকে মরহুম আরাফত রহমান কোকো সিটি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত এই ক্রিকেট টুর্নামেন্টের জন্য অনেক অনেক এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের জন্য অবশ্যই কলেজ রোড ক্রীড়া এবং মিরাজ ভাই আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা সবসময় আপনারা খেলাধুলার সাথে আছেন আমার কাছে মনে হয় এরকম ক্রিকেট টুর্নামেন্ট অবশ্যই লক্ষ্মীপুরের জন্য অনেক ভালো এবং অবশ্যই ইচ্ছা ছিল আমার এই টুর্নামেন্টে আসার বাট বিপিএল চলার কারণে আসতে পারতেছি না বাট অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য ইনশাল্লাহ নেক্সট টাইম আসব এবং খুব ভালো একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট হোক এটাই আশা করব অনেক অনেক শুভকামনা প্লেয়ারদের জন্য যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন বিসমিল্লাহির রহমানির রহিম কলেজ রোড ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিজ্ঞ সঞ্চালক এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব এবং জেলা বিএনপির আহ্বায়ক লক্ষীপুর ভাই বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত লক্ষ্মীপুর জেলা বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ক্রীড়া প্রেমী ভাই ও বোনেরা আসসালাম আজ আমরা যে টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি সেটা আরাফাত রহমান কোকোবাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদনের একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র আরাফাত রহমান কোকোবাই শুধুমাত্র একজন ক্রীড়া প্রেমিকই ছিলেন না তিনি বাংলাদেশ ক্রিকেট ডেভেলপমেন্ট বোর্ডের সাবেক চেয়ারম্যান হিসেবে বাংলাদেশ ক্রিকেটকে আধুনিকায়নের জন্য ওনার যে অবদান সেটা অনিস্বীকার্য এবং তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলুন আমরা আরাফাত রহমান কোকোবাহের স্বপ্ন এবং কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং সেই সাথে পঁচিশ উপলক্ষে কলেজোর ক্রিয়া সংঘ করতে আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম মহাসচিব সাবেক সংসদ সদস্য জননেতা জনাব শহীদ উদ্দিন চৌধুরী আনি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জননেতা জনাব শাহাবুদ্দিন সাবু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব চৌধুরী সহ আজকের এই সভা সম্মানিত সভাপতি পরিচালক এবং বিভিন্ন অঙ্গ সংগঠন জেলা যুব দল স্বেচ্ছাসেবক দল সহ কৃষক দল সহ আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিশেষ করে এই এই ক্রিকেট টুর্নামেন্টে যে তিরিশটি দল অংশগ্রহণ করেছে সেই প্রত্যেকটি দলের খেলোয়াড় এবং দর্শক বিন্দু সরকারি কলেজের ছাত্র বিন্দু এবং আজকের এই অনুষ্ঠানের দর্শক বিন্দু সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন